ধোয়া ওঠা গরম গরম নানের সাথে মাটন শিক কাবাব, তার সাথে যদি হয় রায়তা আর পুদিনা চাটনি, তাহলে তো আর কোনো কথাই হবে না। দারুণ মজার এই কাবাব রেসিপিটি করার জন্য আমি খাসির মাংসের সাথে তেজপাতা, গোটা গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে টমেটো সস আর সয়া সস দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর তেল দিয়ে মেখে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। সামান্য পানি দিয়ে ঢাকনাটা বন্ধ করে ভালো করে সিদ্ধ করে নিয়েছি পানি শুকানো পর্যন্ত। পাটায় বেটে পুদিনা পাতা, ধনে পাতা, গরম মশলা, পাউরুটির গুঁড়ো, লেবুর রস, লেবুর খোসা কুচি, ডিম, কাঁচামরিচ দিয়ে ভালো করে মেখে একটা কাঠিতে মুঠি করে করে শেপ দিয়ে নিয়েছি। উভয় পাশ লাল লাল করে ভেজে তারপর রায়তা, মিন্ট সস আর গরম গরম নান দিয়ে পরিবেশন করেছি। রেসিপিটি ভালো লাগলে পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।